আসসালামু আলাইকুম। আজকে আমি দুইটা ড্রেস মা মেয়ের একই ডিজাইনের বানাইলাম। এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইড, আর এই যে এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের নিচে শুধু যে এটুকুই দিলাম। আর ভাবি, আমাদের এক ভাবি বলছিল যে শুধু পাইটটা দিতাম, তাও দেখছি যে এটা দিলে সুন্দর দেখা যায়। আর এই যে মেয়েরটা হচ্ছে এই যে ফ্রন্ট সাইডটা, এটা গলাটার মাঝে এই যে শিউলি ফুলটা এইগুলি দিয়ে দিলাম। আর ব্যাক সাইডটা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে ব্যাক সাইড। আর মেয়ের ওড়নাটা একদম ভাবি এক হাত, ছোট মানুষ তো, এক হাত পরিমাণে যে দিয়েছে, এই যে হ্যাঁ খুব সুন্দর হয়েছে। তবে এক হাত ধরে হলো লম্বা দিছে, আবার পুরাটাই পাতার মানে মাঝখানটা কেটে পরে জোড়াটা দেখা যাবে, যার জন্য আমি এই যে এটা এবার দিয়ে দিলাম। আর এটা কালার দিচ্ছি হচ্ছে গা, এটার কালার দিচ্ছি হচ্ছে আকাশি আর হচ্ছে গা মিষ্টি কালার, কারণ এই দুইটা কালার ছাড়া একটাও হয় না। আর এই যে হচ্ছে বড় ওড়নাটা ভাবির দুই গজদা করছে, এমনি তো 5 হাত করা হয় ওড়না, দুই গজদা করা হয়েছে ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর হয়েছে, মানে এন ছবিতে কেমন আসতেছে জানি না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর হয়েছে ওড়নাটা, খুবই সুন্দর হয়েছে। এই যে ওড়নার বাইরে এই যে এইগুলি, এটা দিয়ে আবার আরেকটা পাশ দিয়ে দিলাম। নিচে যে মিষ্টি কালার দিয়ে এই পাটটা দিলাম, এই পাটটা খুবই সুন্দর। আর দুইটা কালার দিলাম, গোল্ডেন কালার দিতাম কিন্তু গোল্ডেন কালারটা এত সুন্দর করে বাসে না, এই লেগে আর আমি গোল্ডেন কালারটা দিইনি। এই যে ভাবিরে বলছি যে কাইটা আনার জন্য টেলার্সের কাছ থেকে, এই কারণে তারা সুন্দর করে কাইটা আনছে কালারটা, ওড়নাটা। আর এটার হাতা হচ্ছে এই যে, এটা হচ্ছে ভাবির মেয়ের যে হাতা, এই যে দুইটা হাতায় মেয়ের জন্য। দুইটা হাতা। আর ভাবির ছেলে জামার এই যে দুইটা হাতা, এই যে একটা, এটা একবারে লাল টকটকা কালার দিছি, আমার এনতেই নিছিল কাপড়টা। আর এ হচ্ছে একটা লাল টকটকা।
আর এই হচ্ছে একটা লাল টকটকা কালার। এই দুইটা হচ্ছে বাবির হাতা, বাবির হাতা। আর এই যে এইগুলি হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে মেয়ের সালোয়ারটা। এই যে ভাবি এই পাইটটা পছন্দ করে দিয়ে গেছে, তার জন্য আমি এটা দিলাম। এই যে মেয়ের দুইটা সালোয়ার, এটা কিন্তু টকটকা লাল কালার। আর এই হচ্ছে যে ভাবিরটা, এই যে বড় এই একটা, আর এই যে দুইটা সালোয়ার। শুধু নিচ দিয়ে পাইটটা দেওয়া হয়েছে, আর কোনো কিছু দেওয়া হয়নি। আর মেয়ের জন্য দুইটা পাইট দিলাম। আর হাতার মাঝে মোটা পাড় দিইনি, দেখা গেছে ভালো লাগে নাই, যার জন্য আমি চিকন পাড়টা দিলাম হাতার মাঝে। আবার এই যে জমিনের মাঝে যে ফুল দুইটা দিলাম, এই দুইটা ফুলই সব জায়গায় দিলাম। আর বাবির দুই বাচ্চা, ছেলের জন্য একটা ফতুয়া কাটতে আনছে। আর ফতুয়ার মাঝে এই যে গলাটা যেহেতু একটু ফাড়া হবে, যার জন্য আমি ছোটো ফুল দিয়ে ঘুরাই দিছি। বুকের মাঝে শুধু একটাই ফুল দিলাম। আর হাতার মাঝে এই যে এই ডিজাইনটা দিলাম, হাতার মাঝে এই ডিজাইনটা দিলাম যাতে ছেলে তো ছোটো বাবু হলেও তো ছেলে, বেশি একটা ছেলে করে তো ডিজাইন ভালো দেখা যাবে না, যার জন্য হাতার মাঝে এই যেটা দিয়া ফুল হাতা আর এমন ছোটো ছোটো দুইটা ফুল দিলাম খালি, এই যে দুইটা ফুল দিলাম। আর গলার মাঝে এই যে বুকের মাঝে এই ফুলটা দিয়ে আর গলার মাঝে এটা দিলাম। এটা কিন্তু লাল টকটকা লাল কালার না, এটা হচ্ছে ইট কালার, কিন্তু ইট কালার একবারে অরিজিনাল যে ভয়েল কাপড়টা, ওই কাপড়টার মাঝে ইট ইট কালার, কিন্তু ভিডিওর মাঝে হয়তো লাল আসতেছে। এই যে এটা অরিজিনাল কালার, যে কালারটা না দেখা যাচ্ছে, এই যে এটা অরিজিনাল কালার, ইট কালার। আমার এতে এই কাপড় নিচ্ছে, এই যে এই হাতাগুলি, আর এই হচ্ছে পুরা সম্পূর্ণ জামাগুলি। এই যে অনেক সুন্দর হয়েছে জামাটা। কয়েকদিন আগে একজনে নিছিল, ওইটার থেকে এটা আরও অনেক সুন্দর হয়েছে। আর এই যে মেয়ে ছোট মানুষ তো একবার ছিপা উন্না একটা দেওয়া হয়েছে, আর ভাবির জন্য দুই হাত বহরের উন্না দেওয়া হয়েছে। সব কয়টা খুবই সুন্দর হয়েছে। এটি অনেক সময় লাগে করতে, তাও যাক ভাবি বলছে, যার জন্য আমি করে দিলাম। আমি আবার এগুলি এমনিতেই রং আর কাপড় কিনে দিলে ফ্রিতেই করে দিই, শিখছি যেহেতু কিনে দিই, সবারই করে দিই, এমনিতেই করে দিই এগুলি। আর আপনাদের যাদের লাগবে তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার যোগাযোগ করবেন। আর রং আর কাপড় কিনে দিলে আমি ফ্রিতেই করে দিব, কারণ এগুলি শিখছি, হাতটাও চালু থাকলো, চর্চা থাকলো কাজেরও। যাক আর কিছুদিন গেলে পরে নয় মজুরিটা অ্যাড করবো। এখন সবাইই আমি ফ্রিতে বানাই দিচ্ছি। এই যে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।